আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলেই জানেন আমাদের বাসায়, আমাদের খামারের ভিতরে কিং কোয়েল পাখি আছে। তো একটা জিনিস আপনাদেরকে দেখাই নাই যে আমাদের এই কিং কোয়েল পাখি যে ডিমগুলো দিয়ে থাকে, ওই ডিমগুলো আমি কিভাবে ফুটাই। আমি আমার কিং কোয়েল পাখির ডিমগুলো মূলত আমাদের যে ইনকিউবেটর আছে ইনকিউবেটর দিয়েই ফুটাই। তো আজকে আমরা কিছু ডিম আমাদের ইনকিউবেটরের ভিতরে দিব কিং কোয়েলের, ওইটা আপনাদেরকে দেখাবো যে ডিম দেওয়ার আগে কি কি করি না করি এবং ইনকিউবেটরে ডিম বসানোর পরে কি কি করি না করি। তো যারা কিং কোয়েল পাখি পালন করতেছেন এবং ভাবতেছেন ডিম ফুটাবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন। এখানে আমি আমার কিং কোয়েল পাখির এগগুলো নিয়ে নিছি এবং কিং কোয়েল পাখির আর কি মিশিং এর যে ধরনের ডিমে আপনারা বসান না কেন, কোয়েল পাখি হতে পারে, হাঁস হতে পারে, মুরগি হতে পারে, অবশ্যই মিশিংয়ে দেওয়ার আগে ডিমগুলোকে ভালোভাবে জীবাণুমুক্ত করে নিতে হবে। ওই কাজটাই করতেছি। এখানে একটু একটা ছোট্ট পাত্রের ভিতরে পানি নিয়ে নিচ্ছি, কারণ আমার ডিমের পরিমাণ কম। তো এখানে যে কালারিং যে জিনিসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গিয়ে পটাশ। হ্যাঁ, পটাশ দিয়ে জাস্ট লাড়া দিয়ে দিবেন। তো আমি আমার ডিমগুলো জীবাণু জীবাণুমুক্ত করার ক্ষেত্রে পটাশটাই ব্যবহার করি। তো এখানে এখানে কয়টা ডিম আছে? টোটাল ডিম আছে নয় পিস। এগুলো কিন্তু সবগুলো আমাদের নিজেদের যে কিং কোয়েল পাখিগুলো আছে ওইগুলোর ডিম। হ্যাঁ, এই দেখেন কত পিচ্ছি পিচ্ছি ডিম। যেহেতু পৃথিবীর সবচাইতে ছোট কোয়েল পাখি, সো ওদের ডিমগুলো পিচ্ছি হবে, এটাই স্বাভাবিক। তো আমরা এই ডিমগুলোকে এখানে দিয়ে দিব। আর এই ডিমগুলো যখন আপনারা পানির ভিতরে দিবেন, যদি অনেক দিন ধরে আপনি আপনার কোয়েল পাখি থেকে ডিম সংগ্রহ করে থাকেন, তো সেই ক্ষেত্রে পানিতে যখন দিবেন তখন আপনারা বুঝতে পারবেন কোন ডিমটা ভালো এবং কোন ডিমটা খারাপ। তো এখানে যেহেতু আমাদের সবগুলো ডিমই নতুন, কিছুদিনের ভিতরেই পারছে, তো সেই ক্ষেত্রে এখানে কোনো ডিম নষ্ট হওয়ার কোনো চান্স নাই। যদি ডিম নষ্ট হইতো তাহলে ওই ডিমটা পানির উপরে ভেসে উঠতো। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে এই ডিমটা ভালো এবং এই ডিমটা খারাপ। তো ডিমগুলো ভিজানোর পরবর্তীতে ডিমগুলো ভালোভাবে আর কি পরিষ্কার করে নেবেন, যেন ডিমের সাইডে মিডে কোনো ধরনের বিষটা লেগে না থাকে। তো লেগে থাকলে যে জিনিসটা হবে, ওদের পরবর্তীতে যখন ডিমগুলো ফুটার সময় হবে তখন দেখা যাবে যে ওই বিষটার কারণে বাচ্চাটা ঠিকঠাক মতন ফুটে বের হইতে পারতেছে না। এই কারণে অবশ্যই ডিমগুলো ভালোভাবে ডলে ডলে জীবাণুমুক্ত করে নিতে হবে। তো এখানে আমার যতগুলো ডিম আছে সবগুলো ডিম আমি জীবাণুমুক্ত করে নিব। এখানে যতগুলো ডিম দেখতেছেন এখানে কয়েকটা ধরনের কালার ডিম আছে দেখতে পারতেছি আমি। এই যে দেখেন, এই যে এই যে এই চারটা অন্য ধরনের না, আর এইটা এটা একটু সাদা সাদা টাইপের, আর কিছু ডিম লাল কালার। এখানে দুই পেয়ারের ডিম আছে, তো দুই পেয়ার ভিন্ন ভিন্ন ডিম দিয়ে দেখেন পাঁচটা ডিম, পাঁচটা এগ দেখেন অন্য কালার এবং চারটা এগ অন্য কালার। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এই হচ্ছে গিয়ে ডিম বসানোর আগে ডিমগুলোকে জীবাণুমুক্ত করবেন। এখন আমরা আমাদের এই ডিমগুলোকে ইনকিউবেটরে দিব, কিভাবে দেই সেটা এখন আপনাদেরকে দেখাবো। হচ্ছে গিয়ে আমাদের ইনকিউবেটর। আমাদের ইনকিউবেটরে এখন বর্তমানে অনেক ডিম আছে, যদি এই ডিমগুলো আমার না, আমরা একজনকে ফুটিয়ে দিতেছি। তো এখানে অনেকগুলো ক্যারেটের ডিম আছে, আর এখানে কিছু কিং কোয়েল পাখির ডিম আগে থেকে দেওয়া আছে এবং কিছু ডিম অলরেডি আর কি এই যে ইয়ার চলে গেছে, সেটারে চলে গেছে হ্যাচার থেকে। এই যে নিচে চলে গেছে। এখন আমরা আমাদের এই কিং কোয়েল পাখির ডিমগুলোকে আমরা দিয়ে দিব। এখানে একটা জায়গার ভিতরে রাখি। সো এখান থেকে এখন এক এক করে ডিমগুলো বসিয়ে নিব। সো আপনারা যখন যে ডিমটাই বসাবেন না কেন, আপনারা ডিমের প্রতি একটা জিনিস খেয়াল করবেন, এভাবে ডিমটা ধরবেন। হ্যাঁ, ধরার পরবর্তীতে দেখবেন যে কোন মাথাটা চোখা টাইপের। যে আপনারা যদি খেয়াল করেন ডিমটার এই মাথাটা কিন্তু চোখা। হ্যাঁ, তো চোখা যে সাইডটা, চোখা যে সাইডটা আছে ওই সাইডটা নিচের দিকে হবে। আমি এই সাইডে মাঝামাঝি দিয়ে দিই যে একটা। সো এইভাবে আপনারা সকল ডিমগুলোকে আড়িয়ে আড়িভাবে বসিয়ে দেবেন। আমাদের যেহেতু টোটাল নয় পিস ডিম আছে, এখন আমাদের মেশিনে যেহেতু আরো অনেক ডিম আছে, তো সেই ক্ষেত্রে আমরা আমাদের এই ডিমগুলোর ডেটটা কিভাবে মনে রাখবো, সেটা হচ্ছে যে এই ডিমের গায়ে, যে কোনো একটা ডিমের গায়ে, আমি কিন্তু সবগুলো ডিম সিরিয়ালে দিতেছি, যে কোনো একটা ডিমের গায়ে আমরা আজকের যে ডেটটা আছে ওই ডেটটা আমরা আর কি লিখে দিব, তাহলেই হবে। আর দুইটা আছে তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমাদের একটা ক্যারেট ভরে গেছে কিং কোয়েল পাখির এগ দিয়ে, এই যে আর কি একটা শাড়ি ভরে গেছে, একটা ক্যারেট না সরি, দেখছেন। এখন আমরা লাস্টের একটা ডিমের ভিতরে আমরা একটা চিহ্ন দিয়ে দিব, অর্থাৎ আজকের যে ডেটটা আছে ওই ডেটটা দিয়ে দিব। দেন তার পরবর্তীতে আমরা ষোলো থেকে সতেরো দিনের মতন অপেক্ষা করব আমাদের এই ডিমগুলো থেকে বাচ্চা ফোটার জন্য। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আজকের ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমরা আমাদের কিং কোয়েল পাখিগুলো থেকে কিভাবে ডিম নিয়ে ওই ডিমগুলো থেকে বাচ্চা ফুটাই সেটাই দেখাই দিলাম আজকের ভিডিওতে। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ ঠিক পরবর্তীতে এই ডিমগুলোর আপডেট দিব। আমরা যেহেতু টোটাল নয় পিস ডিম আমরা আমাদের ইনকিউবেটরে দিছি, নয় পিস ডিমের ভিতর থেকে কয়টা ডিম ডিমে আর কি বাচ্চা আসে ওইগুলো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। কালকের ভিডিওতে আপনারা আমাদের নতুন যে কিং কোয়েল পাখির জন্য সেটআপ তৈরি করছি ওই সেটআপটা অলমোস্ট শেষ, তো সেই ভিডিওটা দেখতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।